স্বৈরাচারের পতনের কৃতিত্ব কোনো দল বা গোষ্ঠীর নয়, পুরো জাতির। বিএনপির প্রস্তাবিত জুলাই ঘোষণাপত্রে এই দাবি করা হয়েছে। নেতারা জানান, এতে মুক্তিযুদ্ধের পাশাপাশি গত ষোলো বছরের আন্দোলনে সবার ত্যাগ গুরুত্ব পেয়েছে। এরই মধ্যে খসড়া পাঠানো হয়েছে বিএনপির সমমনা দলের কাছে। চূড়ান্ত করে শিগগিরই সরকারের কাছে প্রস্তাব দেয়া হবে।
ছাত্র জনতার আন্দোলনের মুখে গত পাঁচ আগস্ট পতন হয় আওয়ামী লীগ সরকারের। দেশ ছাড়তে বাধ্য হন শেখ হাসিনা। আট আগস্ট গঠিত হয় অন্তর্বর্তী সরকার। এর সাড়ে তিন মাস পর জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দেওয়ার ডাক দেয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ নিয়ে ষোলো জানুয়ারি সব দলের সঙ্গে বৈঠক করেন প্রধান উপদেষ্টা। তখন মতামত জানাতে সময় নেয় বিএনপি। এরই মধ্যে জুলাই ঘোষণাপত্রের খসড়া প্রস্তাব তৈরি করেছে দলটি। নেতারা বলছেন, মুক্তিযুদ্ধ থেকে শুরু করে চব্বিশের গণঅভ্যুত্থান সব রয়েছে তাদের প্রস্তাবনায়। স্বৈরাচার সরকার হটাতে ষোলো বছরের সবার ত্যাগের কথাও গুরুত্ব দেওয়া হয়েছে।
মুক্তিযুদ্ধ ছাড়াও গত ষোলো বছর ধরে যারা আন্দোলন করেছে, যারা ত্যাগ স্বীকার করেছে, যারা মৃত্যুবরণ করেছে, যারা গুম হয়েছে, খুন হয়েছে, আমরা কারোর সাথে তুলনা করছি না। তুলনা করলে তো তখন সেটা অন্য ব্যাপার হবে। আমরা তুলনা করছি না এই কারণে যেটা আমরা এটাকে জাতির, সমস্ত জাতিরকে আমরা এটা কৃতিত্ব দিতে চাচ্ছি।
খসড়াটি এরই মধ্যে পাঠানো হয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। বিপ্লবী ওয়ার্কার্স পার্টি জানায়, ছাত্র ও বিএনপির ঘোষণাপত্রের মধ্যে কিছুটা পার্থক্য রয়েছে, তবে এতে সংকটের আশঙ্কা নেই।
ক্লাস বলবো না, কিছু পার্থক্য তো আছে, কিছু পার্থক্য আছে এমফ্যাসিস দেবার ক্ষেত্রে। তারা যেমন চব্বিশের গণঅভ্যুত্থান গণজাগরণকে তারা বিশেষভাবে হাইলাইট করেছেন, আর এখানে মুক্তিযুদ্ধ, ষোলো বছরের লড়াই, এখানে চেষ্টা হয়েছে একটা সামগ্রিকভাবে বিষয়টাকে উত্থাপন করবার জন্য। আমার মনে হয় যদি আলাপ আলোচনা করা যায়, হয়তো সম্ভাবনা আছে এক আলাপ আলোচনা করে একটা বোঝাপড়ার জায়গাটা তৈরি করা।
সব দলের মতামতের ভিত্তিতে ঘোষণাপত্রের চূড়ান্ত প্রস্তাবনা সরকারকে দেবে B N P. Bon Ibne Kamal, Independent News, Dhaka.